জয়গুরু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বিশেষ করে আমার সমকামী বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আপনাদের তো ভালো থাকার কথা। আপনারা মনের আনন্দে দেদারসে সমকামিতা করে যাচ্ছেন, চিন্তা নেই, ভাবনা নেই, গণহারে সমকামিতা করে যাচ্ছেন। যখন যাকে সামনে পাচ্ছেন সমকামিতার বিষাক্ত সবল দিয়ে তাকে আক্রান্ত করে ফেলতেছেন। কোনো কিছু ভাবতেছেন না, ভবিষ্যতে কি হতে পারে, জীবনটাকে এভাবে চলবে কিনা, এভাবে কি টিকে থাকা যাবে কিনা, ভবিষ্যতে আরো কি কি সমস্যা ফেস করতে হবে, এরকম কোনো চিন্তা একটি বারের জন্য আপনাদের মনের মধ্যে আসতেছে না। আপনারা দেদারসে এই সমকামিতায় আসক্ত হয়ে যাচ্ছেন, একটুও ভয় নেই আপনাদের। আপনারা কি করে ভালো থাকেন? আজকের ভিডিওতে আমি যে তথ্যটি শেয়ার করতে যাচ্ছি, এই তথ্যটি শোনার পরে আপনারা আর কেউ ভালো থাকতে পারবেন না। আপনাদের রাতের ঘুম হারাম হয়ে যাবে আজকে থেকে। আজকে যে তথ্যটি আমি শেয়ার করতে যাচ্ছি, হয়তো অনেকেই এই তথ্যটি বা এই সংবাদটি দেখে ফেলেছেন, কারণ বাংলাদেশের কয়েকটা জনপ্রিয় গণমাধ্যমে এই সংবাদ প্রচার করা হয়ে গেছে, হয়তো অনেকেই দেখে ফেলেছেন। নিজে নিজে ভয়ে আতঙ্কে কুকড়ে উঠতেছেন যে কোনো ভুল করে ফেলেনি তো, কোনো ভুল হয়ে যায়নি তো, আমার কোনো সমস্যা হয়ে যায়নি তো। অজানা এক আতঙ্কে আপনি আতঙ্কিত। যারা দেখেননি, যারা সেই কথাটি শোনেননি, আজকে তাদেরকে আমি সেই কথাটি বলতে এসেছি। 2023-24 সালের এক ভয়াবহ তথ্য প্রকাশ করা হয়েছে। কাদের নিয়ে? যারা এইডসে আক্রান্ত, অর্থাৎ যারা এইডস রোগী, তাদের নিয়ে এক ভয়াবহ তথ্য প্রকাশ করা হয়েছে। 2023-2024 সালের এইডস দ্বারা আক্রান্ত রোগীর সংখ্যা 2473, তার মধ্যে 75% অর্থাৎ 75% রোগী হলো সমকামিতায় আসক্ত। সমকামিতা থেকে তারা এইডস দ্বারা আক্রান্ত হয়ে গেছে। এইডস রোগের নাম শুনেছেন? 95-এ প্রথম আমি এইডস রোগের নাম শুনেছিলাম। আমি একটা সিরিয়াল দেখেছিলাম, আমি একটা নাটক দেখেছিলাম, বাংলাদেশের একটা নাটক আমি দেখেছিলাম। সেখানে এইডস রোগীর ভয়াবহ তথ্যের কথা তুলে ধরা হয়েছিল। আমার সেই থেকে এইডস রোগীদের ভয়াবহতা সম্পর্কে ভেতরে একটা ব্যতিক্রমী ধারণা সৃষ্টি হয়ে গেছে। আমি অন্য কোনো রোগটাকে ভয় পাই না।
অন্য কোনো রোগীকে আমি ভয় পাই না। একজন ক্যান্সারে আক্রান্ত পেশেন্ট, তাকে আমি স্বচক্ষে দেখেছি, তাকে আমি এতটা কষ্ট করতে দেখিনি। আমার বাবা ক্যান্সারের পেশেন্ট ছিলেন, সে দিব্যি হেসে হেসে মৃত্যুবরণ করেছে। মৃত্যুর 1 ঘন্টা আগেও সে বাজারে গিয়েছিল, বাজার থেকে বাজার করে সে বাড়িতে এসেছে, 1 ঘন্টা পরে তার মৃত্যু হয়েছে। আমি সেই ক্যান্সারে আক্রান্ত রোগীর বাস্তব ঘটনা দেখেছি, আমার বাবাকে আমি দেখেছি। কিন্তু এইডসে আক্রান্ত রোগীর কোনো বাস্তবতা আমি দেখিনি। আমি দেখেছিলাম ওই নাটকে কিভাবে ফুটিয়ে তোলা হয়েছিল একজন এইডস রোগীর জীবন সংগ্রামের কথা, ধুকে ধুকে মৃত্যুবরণের কথা, কিভাবে ধুকে ধুকে মারা যায়, কিভাবে সবাই তাকে ঘৃণা করে, কেউ তাকে স্পর্শ করে না। তার প্রিয় মানুষ যার সাথে সে সংসার করেছে, বিদেশ থেকে সে টাকা পাঠিয়েছে, সেই টাকা যে নারী বসে বসে খেয়েছে, সেই নারী তাকে এক গ্লাস পানি দেয়নি তার শেষ সময়ে। ঘৃণায় তার সন্তানেরা তার কাছে আসেনি। তারা একটা পর্যায়ে, অর্থাৎ ওই সন্তানেরা তার মাকে নিয়ে একটা পর্যায়ে তার ওই অসুস্থ বাবাকে রেখে চলে গিয়েছে। ঘৃণায় লজ্জায় ওই এইডসে আক্রান্ত রোগী ধুকে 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 মৃত্যুবরণ করেছে। আমি সেই নাটকের দৃশ্যটা দেখেছি। আজও পর্যন্ত সেই দৃশ্যটা আমি কল্পনা করলে আমি ভয়ে আতঙ্কে শিহরিয়া উঠি, কতটা ভয়াবহ ছিল সেই দৃশ্য। সেই এইডসে আক্রান্ত রোগীর সংখ্যা 75% সমকামী, অর্থাৎ সমকামিতায় যারা আসক্ত তারা এইডস দ্বারা আক্রান্ত হয়ে যাচ্ছে, সেই ভয়াবহ মরণ ব্যাধিতে তারা আক্রান্ত হয়ে যাচ্ছে। ভয় লাগতেছেন আপনাদের? আপনি হয়তো ভাবতেছেন যে আমার তো সমস্যা হচ্ছে না, আমি যার সাথে সঙ্গ দেই তার তো এই সমস্যাটা নেই। কিন্তু আপনি একটিবার চিন্তা করে দেখেছেন, আপনি যার সাথে সঙ্গ দিতেছেন সে তো আরো 10 জনের সাথে সঙ্গ দিতেছে। সমকামিতার নেশা তো এরকম একটা নেশা, শুধু পাওয়ার আকাঙ্ক্ষা জেগে ওঠে, তখন আর বাছ বিচার করার ক্ষমতা থাকে না। ভালো লাগলেই হইছে, তাকে কাছে পেতে হবে। শুধু কি এইডস দ্বারা আক্রান্ত? না, গনোরিয়া সিফিলিস দ্বারা তারা আক্রান্ত। আমার কাছে এরকম অনেক পেশেন্ট আসে, আমি এরকম অনেক পেশেন্টদের কাউন্সিলিং করিয়েছি যারা সমকামী, যারা গনোরিয়ায় আক্রান্ত, যারা সিফিলিস দ্বারা আক্রান্ত। ফ্যামিলির লোকজনের কাছে তারা বলতে পারেনি তারা এতটা ভয়াবহ রোগে আক্রান্ত। গনোরিয়া সিফিলিসকে কি আপনারা সাধারণভাবে দেখেন? এটা কি কোনো সাধারণ রোগ? এটাও আপনার ভেতরটাকে তিলে তিলে শেষ করে দেবে। এতটা ভয়াবহ রোগ এই গনোরিয়া সিফিলিস। এমনই একটি সমস্যা যেটা আপনি বলতে পারবেন না, কেননা যারা সমকামী তাদেরকে ফ্যামিলি থেকে খুব ভদ্র জানে, মারাত্মক একটা ভদ্র ছেলে, মাথা উঁচু করে কথা বলে না, কোনো মেয়েদের দিকে তাকায় না, এতটা ভদ্র ছেলেরা, কিন্তু এদের গোপন তথ্য তো কেউ জানে না। এরা যে সমকামী এই বিষয়টা তো কেউ জানে না, জানলে তো ঘৃণায় এদের দিকে কেউ তাকিয়ে দেখবে না। কিন্তু যখন এইরকম একটা রোগে আক্রান্ত হয়ে যায় তখন সে কেন কারো কাছে বলতে পারে না? কারণ সবাই তাকে ভদ্র জানে, সবাই তাকে অন্যভাবে ইন্ডিকেট করবে, ভাবে যে কোনো খারাপ জায়গায় সে গিয়েছিল, কোনো নষ্ট মেয়ের কাছে সে গিয়েছিল, কোনো পতিতালয়ে সে গিয়েছিল। কিন্তু সে যে তার কোনো কিছুই না, সে যে আরেকজন পুরুষের সংস্পর্শে গিয়েছিল, এটা কারো কাছে সে বলতে পারবে না। বললে তাকে খুন করে ফেলা হবে, তাকে জবাই করা হবে, যদি এই কথাটা বলতে পারে সে কারো কাছে। এটা বাংলাদেশ, এটা আমেরিকা, ইউরোপ না। এখানে কোনো কিছু মেনে নেওয়া যাবে না বা মেনে নেওয়া হবে না। এখানে এই রকম কোনো বিষয়কে প্রাধান্য দেওয়া হবে না। এটা বাংলাদেশ, এখানে আবেগ আছে, প্রেম আছে, ভালোবাসা আছে, সবকিছু আছে। এখানে ওই জঘন্যতম জিনিস মেনে নেওয়া যাবে না। সেই জন্য আপনি কারো কাছে বলতে পারবেন না, আপনি প্রকাশ করতে পারবেন না। একবার ভেবে দেখুন তো, যদি আপনি এইডস দ্বারা আক্রান্ত হয়ে যান তখন অবস্থাটা কি হবে? আপনার মান সম্মান কোথায় থাকবে? আপনি কি পারবেন নিজেকে বাঁচাতে? এইডসে আক্রান্ত হয়ে মরে যাওয়ার আগেই আপনাকে আত্মহত্যা করতে হবে, অর্থাৎ আপনাকে বিষ খেয়ে আত্মহত্যা করতে হবে আপনার সম্মান বাঁচানোর জন্য, আপনার নিজেকে রক্ষা করার জন্য আপনি আত্মহত্যা করতে বাধ্য হবেন। এই সমকামিতা আপনার জীবনটাকে শেষ করে দিতেছে, আপনি ধুকে ধুকে মরতেছেন। আপনি ফেসবুক ইউজ করেন, সেখানে আপনার ফ্রেন্ড সার্কেল যত আছে সব আপনার পছন্দসই সমকামী, তাদেরকেই আপনি সংযুক্ত করে রাখেন, বা যাদেরকে পছন্দ করেন তাদেরকেই আপনি অ্যাড করে নেন। আপনি ভিডিও দেখেন, সেখানেও ভালো একজন পুরুষের ভিডিও আপনি দেখেন। অর্থাৎ আপনার সারাক্ষণ একই চিন্তা, কিভাবে ভালো একজন পুরুষের সংস্পর্শে যাব।
এখন তো এটা আবার অনেকে কমার্শিয়াল ভাবে বেছে নিয়েছে, সমকামিতা করলে নাকি টাকা পাওয়া যায়। গত পরশুদিন এক পেশেন্ট আমাকে বলতেছে এই কথা, আমি তো শুনে হতবাক। বলে কি এই ছেলে? ওই ছেলে বলতেছে যে স্যার, আমি এমনভাবে আসক্ত, আমার এরকম অনেক কাস্টমার আছে যারা আমাকে টাকা দিয়ে ব্যবহার করে। আমি তো হতবাক ওই ছেলের কথা শুনে। ছেলেটা বলে কি, নামি দামি লোক ওনাকে আসক্ত, তাকে ব্যবহার করেছে। এখন সেই ছেলেটার ব্লিডিং হয়, অর্থাৎ পায়খানার রাস্তায় রক্ত ঝরে, ছেলেটার জীবন শেষ হয়ে যাচ্ছে। আমি তাকে পরামর্শ দিয়েছি দৈহিক যে সমস্যাটা হচ্ছে সেটার জন্য ভালো একজন ডক্টরের সাথে কথা বলতে, আর আমি তাকে কাউন্সেলিং করাইতেছি তার জীবনটাকে বদলানোর জন্য। এরকম তো অনেক আছে, শত শত হাজার হাজার আছে এই বাংলাদেশে। তারা যে একটা পর্যায়ে এইডস দ্বারা আক্রান্ত হবে না এমন কোনো গ্যারান্টি আছে? আর সিফিলিস গনোরিয়া তো অহরহ হয়ে যাচ্ছে। তাই একবারও কি ভাবেন না আপনি যে আক্রান্ত হবেন না তার কি গ্যারান্টি আছে? আপনি যার সাথে মিশতেছেন সে তো আবার আরো 10 জনের সাথে মিশতেছে, তাহলে আপনি কি আক্রান্ত হবেন না? আপনিও আক্রান্ত হবেন। আজকে ভিডিওটা করতে এসেছি শুধুমাত্র সতর্ক করার জন্য, আপনাদের বলতে আসিনি যে আমার কাছ থেকে কাউন্সেলিং করতে হবে, তা বলতে আসিনি, শুধুমাত্র সতর্ক করার জন্য আপনাদেরকে বলতে এসেছি। এখনো সময় আছে, ফিরে আসুন, এই ভয়াবহ অন্ধকার জগৎ থেকে নিজেকে বের করে নিয়ে আসুন। অনেকে চাচ্ছেন, মন থেকেই চাচ্ছেন বের হওয়ার জন্য, কিন্তু পারতেছেন না। কেন পারতেছেন না? পারতেছেন না কারণ আপনার এটা পারতে দিচ্ছে না। যখনই মনে পড়তেছে তখনই আপনার উত্তেজনা বেড়ে যাচ্ছে, অর্থাৎ মনকে আপনি কন্ট্রোল করতে পারতেছেন না। মনের কন্ট্রোল কিভাবে করবেন? মনের কোনো ওষুধ আছে যে একটা ওষুধ বা একটা ট্যাবলেট আপনাকে খাওয়াই দেওয়া হলো, আপনি ট্যাবলেটটা খান, আপনি আর সমকামিতায় আসক্ত হবেন না, আপনি আর একজন পুরুষ দেখলে পরে আকৃষ্ট হবেন না, এমন কোনো ওষুধ আছে? এটা তো মনের সমস্যা, মনের রোগের তো কোনো ওষুধ হয় না। তাহলে সমাধান কি? কিভাবে সমাধান করতে হবে? একটু আগেই কথাটি বলেছি, কাউন্সেলিং বা সাইকোথেরাপি। আপনাকে যদি সঠিকভাবে মাত্র 3 থেকে 4টা দিন কাউন্সেলিং করানো যায়, আপনি এই পথ থেকে ফিরতে বাধ্য হবেন। ঘৃণায় আপনি আর এই পথে ফিরে যাবেন না। কাউন্সিলিং এমনই একটা জিনিস, সেটা ভেতরটাকে পরিবর্তন করে দেয় শুধুমাত্র কিছু কথার মাধ্যমে। কিছু স্ট্রাকচার আছে, কিছু সূত্র আছে, আর আপনার চালচলন আচার আচরণের কিছু টিপস দেওয়া হবে।
অর্থাৎ আপনার A to Z বদলে দেওয়া হবে শুধুমাত্র কথার মাধ্যমে, যেটাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। মোটিভেশনাল ভিডিও তো অনেক দেখতেছেন, এই যে আজকের ভিডিওটাও দেখলেন, মনে মনে ভাবতেছেন আমি আর এই পথে যাব না, এটাকে ধরে রাখতে পারবেন না, শিওর আমি এটাকে ধরে রাখতে পারবেন না। আপনি কালকে আবার ওই পথে দৌড় দেবেন। কেন দৌড় দেবেন? আজকে তো অনেক ভয়ঙ্কর কথা আমি বলে দিয়েছি, অনেক ভয়ঙ্কর তথ্য আমি প্রকাশ করেছি, তারপরে কি মনের মধ্যে ভয় লাগবে? লাগবে একটা দিন, অর্থাৎ আজকের দিনটা। কালকেই আবার আপনি বেমালুম ভুলে যাবেন। এর কারণটা কি? তাহলে কি আমার কথায় কোনো ভুল ছিল? না, আমার কথাই ভুল ছিল না, আপনি ঠিকই শুনেছেন। আপনার ভিতর ক্ষণিকের জন্য জাগ্রত হয়েছে, কিন্তু এটাকে আপনি ধরে রাখতে পারতেছেন না। কারণটা হলো এই যে ভিডিওটা দেখতেছেন, এটা দেখতে তো কোনো টাকা লাগতেছে না, এটা তো ফ্রি দেখতেছেন, সেই জন্য আপনার মনের উপর চাপ সৃষ্টি হচ্ছে না, আপনি এটাকে একদিনের বেশি ধরে রাখতে পারতেছেন না। কিন্তু যখন টাকা দিয়ে কাউন্সিলিং করবেন, অর্থাৎ টাকা দিয়ে 7 দিনের কাউন্সিলিং কোর্স করবেন, তখন আপনি শুনতে বাধ্য হবেন, কারণ টাকা দিয়ে কথা শুনতেছেন, টাকার আলাদা একটা যন্ত্রণা আছে, সেই টাকার চাপে আপনি কথা শুনতে বাধ্য হবেন। এবং একবার যদি আপনি 7টা দিন কমপ্লিট করে ফেলেন, তখন আপনি বেমালুম এই জিনিসগুলো ভুলে যাবেন, অর্থাৎ সমকামিতার অন্ধকার জগৎ সম্পর্কে আপনি সম্পূর্ণ ভুলে যাবেন। জীবন পরিবর্তন হয়ে যাবে, জীবন বদলে যাবে।